প্রথম প্রশ্ন, লিভার সংক্রান্ত সমস্যা হলে জিভের রং কেমন দেখায়? বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, লিভার সংক্রান্ত সমস্যা হলে জিভের রং হলদে দেখায়। প্রশ্ন, নীল রঙের জিহ্বা কোন বড় রোগের লক্ষণ? উত্তর, কিডনি রোগের লক্ষণ হল জিহ্বার রং নীল হওয়া। ভিটামিন এবং খনিজ পুষ্টি উপাদানের ঘাটতি হলে জিহ্বা ফ্যাকাশে হয়ে যায়। প্রশ্ন, লেবুর জলে পুদিনা পাতা মিশিয়ে খেলে কি হয়? উত্তর, সাধারণ লেবুর জলে কয়েকটি পুদিনা পাতা মিশিয়ে দিলে তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। তবে কেবল স্বাদ বৃদ্ধি করতেই নয়, পুদিনা পাতা কিন্তু হজমেও সাহায্য করে। এছাড়া বিপাকহার বৃদ্ধি করতেও পুদিনা পাতা বেশ উপকারী। সব মিলিয়ে লেবু জলে পুদিনা পাতা মিশিয়ে দিলে ওজন ঝরানোর কাজ ত্বরান্বিত হয়। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, ঔষধ খাওয়ার পর আঙুর খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়। প্রশ্ন, কান্নার পরে আমাদের ভালো ঘুম হয় কেন? উত্তর, কান্নার পর আমাদের শরীর থেকে বিভিন্ন হরমোন নির্গত হয়, যা আমাদের মনকে ভারমুক্ত করে দেয়, যার জন্য ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন পাঁচটি লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্ট দুর্বল? উত্তর, নাম্বার ওয়ান, অস্বস্তি বোধ, নাম্বার টু, বমি বমি ভাব, অম্বল এবং পেটে ব্যথা, number three, cough, number four, শ্বাস প্রশ্বাসে অসুবিধা এবং নাম্বার ফাইভ, হাত, কোমর ও চোয়ালে ব্যথা। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, আইফেল টাওয়ার কোন শহরে অবস্থিত, লন্ডন নাকি প্যারিস? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? উত্তর, ডায়াবেটিস শরীরের গ্লুকোজ এবং অন্যান্য পুষ্টি শোষণের ক্ষমতাকে ব্যাহত করে, যার ফলে পুষ্টি উপাদানগুলি বের হয়ে যাওয়ায় দ্রুত ওজন হ্রাস পায়। প্রশ্ন, খাটের নিচে জুতা রাখলে কি হয়?
উত্তর, জ্যোতিষ মতে খাটের নিচে জুতা রাখা একেবারেই অনুচিত। খাটের নিচে জুতা রাখলে ঘুমে ব্যাঘাত ঘটতে পারে। শারীরিক ক্লান্তি থাকলেও আপনার ভালো ঘুম নাও হতে পারে। প্রশ্ন, মানিব্যাগে ধার্মিক ছবি রাখলে কি হয়? উত্তর, মানিব্যাগ যদি বুক পকেটে রাখেন তাহলে ঠিক আছে, কিন্তু পিছন পকেটে মানিব্যাগ রাখলে তাতে ধার্মিক ছবি না রাখাই ভালো। প্রশ্ন, প্রতিদিন কতটা দৌড়ালে আয়ু বাড়ে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেবার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। হ্যাঁ বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র আধা ঘন্টা দৌড়ালেই শরীরের রক্ত সঞ্চালন বাড়বে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়াবে, ফলে মানসিক চাপ কমে যাবে, যার দরুন আয়ু বৃদ্ধি পাবে। প্রশ্ন, আমাদের নাকের ফুটো দুটো হয় কেন? উত্তর, একটা নাকের ফুটো আমাদের শরীরকে অক্সিজেন যোগায় আর একটা নাকের ফুটো আমাদের গন্ধ নিতে সাহায্য করে, তাই আমাদের নাকের মধ্যে দুটো ফুটো থাকে। প্রশ্ন, প্রতিদিন বাঁশ খেলে কি উপকার হয়? উত্তর, খারাপ কোলেস্টেরল কমাতে বাঁশ হার্টের জন্য ভালো। ফাইবার থাকায় এটি কোষ্ঠকাঠিন্যে উপশম দেয় এবং হজম শক্তি বাড়ায়। এটি খাওয়ার পর দীর্ঘক্ষণ ক্ষুধা লাগে না, ফলে ওজন কমাতে কার্যকর ভূমিকা রাখে। তবে বাঁশ কাঁচা বা বাসি অবস্থায় খাওয়া যাবে না, কারণ এতে পেটে সমস্যা হতে পারে। প্রশ্ন, বুদ্ধিমান মানুষরা তাড়াতাড়ি মারা যায় কেন? উত্তর, বুদ্ধিমান মানুষেরা তাদের মস্তিষ্কের ওপর অত্যাধিক চাপ দেয়, যার থেকে নানা রকম রোগের সৃষ্টি হয় আর এই রোগে ভুগেই তারা মারা যায়। প্রশ্ন, গরমে অতিরিক্ত এসির হাওয়া খেলে কি হয়? উত্তর, স্বাস্থ্য বিষয়ক একটি ওয়েবসাইট বলছে, আপনি যদি এসিতে বেশি সময় কাটান তাহলে সিক বিল্ডিং সিনড্রোম বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এ কারণে মাথা ব্যথা, শুকনো কাশি, ক্লান্তি, মাথা ঘোরা, বমি বমি ভাব, কোনো কাজে একাগ্রতার অভাবের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই বিকেল ও সন্ধ্যায় এসির ব্যবহার একেবারেই কমিয়ে দিতে হবে।
প্রশ্ন, গরম জলে ঘি মিশিয়ে খেলে কি হয়? উত্তর, গরম জলে ঘি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয় এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি হয়। প্রশ্ন, ছেঁড়া গেঞ্জি পরতে নেই কেন? উত্তর, ঘরের আয় উন্নতির প্রকোপ কমতে পারে এবং রোগব্যাধির প্রকোপ বাড়তে থাকে। প্রশ্ন, গরমে গাব খেলে কি উপকার হয়? উত্তর, গাবে থাকা আয়রন দেহে লোহিত কণিকার কোষের উন্নতি ঘটায়, দেহের গুরুত্বপূর্ণ টিস্যুগুলোতে অক্সিজেন প্রবাহ বৃদ্ধি করে। এছাড়া গাবে প্রচুর আঁশ থাকার কারণে এটি হজম ক্রিয়া উন্নতিতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য গ্যাস্ট্রিক জাতীয় সমস্যা দূর করে। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে জল খেলে কি হয়? উত্তর, সকালে ঘুম থেকে উঠে জল খেলে ইমিউনিটি সিস্টেম ভালো থাকে, স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে, এমনকি কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। প্রশ্ন, ভারতের কোন গ্রামে সন্ধ্যার পর মোবাইল ব্যবহার করা নিষিদ্ধ? উত্তর, ভারতের মহারাষ্ট্রের কোলাপুর জেলার মনগাঁও নামের একটি গ্রামে সন্ধে সাতটা থেকে আটটা পর্যন্ত মোবাইল ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। প্রশ্ন, কেশর আলু খেলে কোন সমস্যাটি দ্রুত দূর হয়? উত্তর, কেশর আলু খেলে শরীরের রক্তশূন্যতা দ্রুত দূর হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।